তাহলে আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছে, সম্পদ দিয়েছে, দশ বিঘা জমি আপনি একজনকে ডেকে বলবেন, তুই কি এই দশ বিঘা জমি নিবি রে ভাতিজা? কি অমুক? হ্যাঁ কাকা আমি নিতে পারি। কত দিবি বল? কাকা আমি দশ বিঘা জমি আমি সারা বছর খাবো, আমি এক লাখ টাকা দেবো। আপনি বললেন যা আর বিশ হাজার টাকা বাড়া দিস, বা একটা মীমাংসা করে ওই টাকাটা ওর কাছ থেকে নিয়ে নিলেন। এক বছর পর আপনার জমি আপনারই থাকলো, মাঝখানে এক লক্ষ দশ হাজার টাকা পাইলেন, ওইটা হলো হালাল। কিন্তু ভাতিজা বিপদে পড়ছে, মহা বিপদে পড়ছে, মুশকিলে পড়েছে, ছেলে চিকিৎসা করাবে, আপনার মতো একটা ভালো মানুষের হাতে টাকা জিম্মি, সম্পদ জিম্মি করে দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা নিয়ে গেল। এটা তো ইংরেজদের সেই আপনার দালালদের কাজ, এটা তো তাদের কাজ যারা আমাদেরকে শোষণ করেছে, ঠিক নাকি? তারা বসেই থাকতো কখন নিরীহ গরিব মানুষ বিপদে পড়বে, আর তার এই এক পোয়া জমি, দশ কাঠা জমি, বিশ শতক জমি আমার কাছে এসে বলবে, গুরুজি জি রক্ষা করেন গুরুজি, গুরুজি আমার জমিটা নিয়ে আমাকে তিন বেলা খাবার দেন, আমার একটা মেয়ে বিয়ে, আমার একটু কানের তা বানানো লাগবে, আমার কিছু টাকা দেন। তখন ওই ঠাকুর বসে মনে করে, আমি তো এই কারণেই বসে আছি, টাকা দিবিরও পারবি না, কয়দিন পর খাটি পেটা করি তোর জমি নিয়ে নেব। আজও পর্যন্ত সুদখোর বোঝে না সুদ কাকে বলে, মেয়ে ছেলে ফেলের কানের তা পর্যন্ত টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে নোয়াখালী। টাকা নাই দিবি না মানে তোর বোর কানের তা নিয়ে যাবো, টান দিয়ে সেরছে, কান সহ চলে গেছে। রক্ত চোষার চাইতে খারাপ সুদ একটা শ্রেণীকে লম্বা করে দিচ্ছে, আপনি দিন দিন নিচেই যাচ্ছেন। পৃথিবীর ইতিহাস সাক্ষী। যদিও কথাগুলি মিডিয়াতে বলা জটিল, কারণ আপনি তো জানেন যে অধিকাংশ মানেই খুব একটা ঢকের কাজ না। আমাদের দেশের যে কোনো পীর ফকিরকে, যে কোনো মাজার কেন্দ্রিক আড্ডা, শয়তানি সমস্ত কিছু ঢেকে রেখেছে আমাদের দেশের বিশাল বিশাল বড় বড় শিল্পপতি। বোঝা যাচ্ছে না? আপনার চিৎকার চেঁচামেচি ঠিকই কিছুই আসা যায় না, কিন্তু এদেরকে টিকায় রাখছে কোলের ভিতর করি বড় বড় শিল্পপতি। কোটি কোটি টাকা খোলা মাঠে এসে দরবারে দেয়া বলতেছে, আমি একেবারে শূন্য হাতে ঢাকায় আইছিলাম, যা কিছু রোজগার করছি আব্বাজানের রুহানির দোয়ার বরকতে, যা কিছু করছি আমার এই বাবাজানের কদম মোবারকের ওসিলায়। একবার মুখ দিয়ে আল্লাহ কথাটা বের হলো না। এরা পুষে রাখছে আমাদের দেশের যত মাজার, যত পীরকে। আপনারা একটু যদিও আগে পিছে বলেন, একটা বন্ড, একটা হক্কেনি, একটা জায়েদা, একটা হাসানা, কত নাম দিয়ে আপনারা বলেন, বলেন না? আমরা একেবারে ঢালাভাবে বলে দিছি, ভালো মানুষের বাচ্চা এই কাম করতে পারে না কোনোদিন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর নাম ভাঙিয়ে, আব্দুল কাদের জিলানির মতো মানুষের নাম ভাঙিয়ে কতদিন আর পাগলামি করে খাবেন? আপনার হুজুরকে বলবেন, আমরা আসার কোনোদিন যদি আশপাশে পান, একটু বেয়াদবি করবেন না, বিনয়ের সাথে মুস্কি হেসে হুজুরের ডান হাত খান ধরে বলবেন, পীর সাহেব হুজুর, আপনার সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব নাই, সম্পদ নিয়ে দ্বন্দ্ব নাই, একটা কথা, আজ তিরিশটা বছর চল্লিশটা বছর আপনার খানকা পুষতেছি, আপনার দাদাকে পালকিতে করে নিয়ে আসছি, আপনার আব্বাকে নিয়ে আসছি, আপনিও আসতেছেন, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আপনার সিলসিলা আমরা টানিয়ে নিয়ে বেড়াবো। কিন্তু একটা কথা, আপনি তো এই যতদিন পর্যন্ত মাহফিলে এসেছেন খালি দাদার কথা, মামার কথা, কাকার কথা, খালুর কথা, দুলিবার গল্প, একটা কথা আপনাকে বলি, সকালে চার হাজার বার ইল্লাল্লাহ, মাগরিবের পর চার হাজার বার ইল্লাল্লাহ, এত কিছু আমাদেরকে দিয়ে গেলেন। আপনি কি জানেন আমাদের এই সমাজের যুবক ছেলেপেলের বর্তমান অবস্থা? ভাত খায় এক বেলা, গাঁজা খায় তিন বেলা। খবর কি জানেন? আমাদের এই গোটা সমাজের মানুষের রক্তে মিশে আছে সুদের মতো ভয়াবহ পাপ। কোনো না কোনোভাবে ডিরেক্ট ইনডিরেক্ট সবাই সুদের সাথে সম্পৃক্ত। আপনার মুখে তো সুদের ওয়াজ পালাম না কোনোদিন। আপনি খালি বলেন, ও বাবারা ওলিদের মোহাব্বত করো বাবা, তোর মোহাব্বত করি, তোর পুঁজি করি, আমি যদি সুদ খাই কাম আছে, আমার সংশোধন হতে হবে না? তাদেরকে বলেন মুখটা শুকে যাবে। ডাইরেক্ট আপনাকে দেখ ছেলে তুই বেশি বুঝিস মানে, সাইড থেকে কুঁই দেওয়ার লোক তো অনেক আছে, কুঁই দেওয়ার একজন মুরব্বী বলেই ফেলবে তোর বাপের বিয়ে খাইছি, তুই দুই দিনের ছেলে এত কথা কইস কেন? তো বাপের বিয়ে খালি না মরা খালি, এর সাথে হালাল হারামের কি সম্পর্ক? এই হলো বর্তমান অবস্থা। কথা বুঝতেছেন নাকি? একটু শক্ত হয়ে যাচ্ছে না তো বলা? মাঠটা তো আমাদের মাঠ, এই জন্য একটু শক্ত করেই বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঠ, আমাদের কারণ না। আমরা কেউ যদি না আসি, কাউকে না কাউকে দিয়ে আল্লাহ খেদমত নেবেন, নেবেন কিনা ইনশাআল্লাহ। আমি দুই এক বছরের ভিতরে এরকম ঘটনা খুব কম ঘটছে যে মাহফিল থেকে, সামনে যারা বসে পড়বেন কথা বলবেন না কেউ, মাহফিল থেকে সালাম দিয়ে নামতেছি, অথচ তখন রাত এগারোটা বাজে না, অথচ রাত তখন তিনটা বাজে না, অথচ রাত তখন দুইটা বাজে না, তার সাইতে আজকে আরামে আছি, কারণ তাড়াতাড়ি দুই কথা বলে তাড়াতাড়ি সরে পড়তে পারবো না। এটা ভালোই হয়েছে, এটা খারাপ না। আমরা আগে মনে করতাম সবার শেষে দেওয়া কত লাভ, সবার শেষে গেলে লোকজনের খিদে লাগে, আর নয়তো মেলা সময় বসে থাকতে থাকতে খুলিকল ইনসান ও আজুলা, মানুষ হলো তরাপ্রবণ জাতি, খালি উঠবস উঠবস করে। এই জন্য আমি এসেছি মাগরিব থেকে এসা পর্যন্ত আমার জায়গা থেকে দুইটা কথা বলবো, তবে আপনি কল্পনা করতে পারবেন না পরবর্তীতে যারা কথা বলবেন তারা কত বড় বড় দায়ী বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা প্রাণ ভরে কথাগুলো শুনবেন, মনে থাকবেন ইনশাল্লাহ। আমরা আরো দশ মিনিট আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ সময় বরকত দিন, আল্লাহুম্মা আমিন। যে কথা বলতেছিলাম সুদ সম্পর্কে, ঘুষ সম্পর্কে, বান্দার হক সম্পর্কে আমাদের সমাজে ওয়াজ কম হয় না বেশি হয়? কম, খুব কম। কেননা একটা নাম করা একটা ওয়াজের জায়গা আছে, সেই জায়গা মনে হয় আপনারা আন্দাজ করতে পারেন নাই। সেই রকম নাম করা একটা ওয়াজের জায়গা আছে, আল্লাহর তিরিশটা গ্রামে অন্তত দুই চার পাঁচটা করে সে মাহফিল প্রতি সপ্তাহে হয়। তার নাম কি? হ্যাঁ, বুঝলাম না, আপনারা কি ঈদের জামাত ফেল করা মুসল্লি নাকি? প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা সপ্তাহে ওয়াজ হয়, সেই ওয়াজের নাম কি? জুমার খুতবার মঞ্চ, জুমার খুতবার মেম্বার। কি বলেন? একটা হুজুরের হাত থেকে দুনিয়ার সবকিছু চলে গেলেও আল্লাহর ঘরের মেম্বার কিন্তু যায় নাই, গেছে? ওই চল্লিশটা মিনিট, ওই পঁয়তাল্লিশটা মিনিট যদি হুজুর কাজে লাগাতো, আল্লাহর কসম দেশে জর্দার গোল খাওয়ার লোক খুঁজে পাওয়া যেত না।
নিজেই হাকিমপুর গালের মধ্যে দিয়ে আসে, ও কিভাবে বুঝবে হারাম কাকে বলে হালাল কাকে বলে? বুঝতেছেন না কথা? এক চিমটি গুল, গুল গুল আমরাও খেয়েছি, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ মাফ করো। এক চিমটি গুল, গুল চেনেন? যেটা দিয়ে আপনার হাজি সাহেব খালি দাঁত মাজে, কথা কলেই কয় দাঁত সিলিক পারে তো একটু নেই। এই এক চিমটি গুলে যে পরিমাণ নিকোটিন থাকে, লম্বা লম্বা সাতটা বড় বড় সিগারেটের ধারণ ক্ষমতার নিকোটিন ওর ভিতরে থাকে। বিশ্বে প্রতি বছর আত্মহত্যা, এটা তো আত্মহত্যা, যেটা ব্যাখ্যা বোঝেন না মনে হয়। সিগারেট খেতে খেতে কেউ যদি লাংসটা নষ্ট হয়ে ক্যান্সার হয়ে মরে যায়, সেটা হলে আত্মহত্যা। কি কি আত্মহত্যা? আত্মহত্যা করলে কি জান্নাত সোজা নাকি? আত্মহত্যা। ঠিক তেমনি আল্লাহর ঘরের জুমার খুতবার মঞ্চে প্রত্যেকটা খতিব যদি মনে করত আমার বিদ্যা কম ঠিক আছে, মাত্র কোরআনের দুইটা আয়াত আল্লাহর নবীর তিনটা হাদিস অনুবাদ করে আজকে আমি তাওহীদ সম্পর্কে ওয়াজ করব, থাক আগামী জুমা এই ওয়াজ আর করবো না, করছি তো, আগামী জুমায় বিদাত সম্পর্কে, তারপরে জুমায় শিরিক সম্পর্কে, তারপরের জুমায় বান্দার হক সম্পর্কে, তারপরের জুমায় সুদের ভয়াবহতা সম্পর্কে, তারপরের জুমায় বান্দার হক সম্পর্কে, এইভাবে হাক্কুল ইবাদ সিরিয়াল করে যদি লোকটা বলতে থাকতো, প্রত্যেকটা জুমায় ভিন্ন ভিন্ন টপিক হতো, তাহলে গোটা সমাজের মানুষ গোনাকে গুনাহ নেকিকে নেকি মনে করতো, ঠিক নাকি? কিন্তু আপনাদের একটা সুযোগ, সারা সপ্তাহ মাঠে কাজ করেন, অফিস আদালতে একেবারে বাউন্ডারির ভিতরে থাকা, শুক্রবারে জুমার খুতবা যখন আল্লাহর ঘরে ঢোকেন তখন আপনার ইমাম ম্যান ম্যান করে কি দিন পরে আরবিতে ও বোঝে না, মুসল্লিও বোঝে না, মুসল্লি মনে করে this is the moment, বাড়িতে ফ্যান না, এখানে এসি আছে, চুপ করে ঘুম পার, ঘুম পারে, ঘুম পার না আবার কি, এই যে এরকম করে মাথা হাত ধরি ঘুম পারতেছে। কারণ হুজুর কি বলতেছে হুজুরের বাপও তা বলে না। তো বললাম হুজুর বলতেছে কুল্লু বিদাতিন দলালা, শেষ করি কয় নামাজের পর মিলাদ আছে, মরা মাটিতে বাসেন। তুই মানা করলি যেটা সেটা আবার দাওয়াত দিচ্ছে, বোঝে না। অথচ সেম কথাগুলি যদি বাংলায় অনুবাদ করে বলতো, আল্লাহ বলেছেন সূরা বানি ইসরাইল সতেরো নাম্বার আয়াত, সতেরো নাম্বার সূরার পনেরো নাম্বার আয়াত মানিহতাদা আছে, সতেরো নাম্বার সূরা সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার একাশি ওয়াকুল জাল হক, সতেরো নাম্বার সূরা সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার বিরাশি এইটা আছে, সূরা নিসা চার নাম্বার সূরার উনষাট নাম্বার আয়াত আল্লাহকে মানতে বলেছে, আল্লাহ রাসূলকে মানতে বলেছে। সূরা আলী ইমরান তিন নাম্বার সূরার একশো বত্রিশ নাম্বার আয়াত আল্লাহ এবং তার রাসূলকে যদি মেনে নাও তাহলে তোমরা রহমত পাবে। চার নাম্বার সূরা সূরা নিসা আয়াত নাম্বার আপনার আশি, আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন মান ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রাসূলের হুবহু আনুগত্য করে সে যেন আল্লাহকে মেনে নিয়েছে, সুবহানাল্লাহ। চার নাম্বার সূরা সূরা নিসা আয়াত নাম্বার উনষাট সিরিয়াল করে লোকটা বলে দিক। সূরা মায়েদা আয়াত নাম্বার সাতষট্টি, তাবলীগ করতে হবে কোরআন দিয়ে, তাবলীগ করতে হবে হাদিস দিয়ে, বলে দিক, বলবে না। মানুষ হত্যা কত বড় ভয়াবহ পাপ, সূরা মায়েদা আয়াত নাম্বার বত্রিশ, আয়াত নাম্বার বিয়াল্লিশ, আয়াত নাম্বার সাতাশ, সিরিয়াল করে বলে না। তো কিভাবে বুঝবে আল্লাহর দয়া কি? আল্লাহকে চেনে না, তার দয়া কাকে বলে?
আবু জেহেল কোন কারণে আবু জেহেল, এইটার ব্যাখ্যা যদি আপনাকে আমি করতাম আপনি তাজ্জব হয়ে যেতেন যে আপনার ইমানের হাল হাকিকত, ইমানের অবস্থাটা কি। আমাদের দেশে যে বুজুর্গ সে এতই বুজুর্গ, মানে মেয়েটা এত পর্দাশীল, নিজের স্বামীর সাথে পর্যন্ত তিন বছর দেখা দেয় না। বুঝলেন না কথা? দুই চারটা ভালো মানুষ যাও আছে, খালি রুমাইল মুরিদি, খালি মাঠের দিক তাকা, ডানি বাম থেকে সালাম আসে, ওর কাম খালি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম বলা। নিজে সালামও দেয় না, সালাতের দাওয়াতও দেয় না, সুদ খায় যে তার বাড়িতে দেওয়া অনুরোধ করে বাদও দেওয়ায় না, গান বাজনাও বন্ধ করে না। হাজি নিচে শুয়ে আছে, তিনতলায় খালি ড্যান্স হচ্ছে আর গান বাজে। হাজি বললেই কয় যে ওরা কি আমার কথা শোনে, সাওয়াল ফল কি আমার কথা শোনে? তুমি হাজি, তুমি উপরে কা, তুমি নিচে তার কথা, তুমি মাটির নিচে ঢোকো, তুমি উপরে কি করো, তুমি বাপ। রাগ করতেছেন মনে করে? আল্লাহর দয়া পাবে না, কেননা সে হুজুর পাইছে ওই জাতি, মুসল্লি পাইছে ওই জাতি, যা দাওয়াতি কাজ হচ্ছে শিরিক আর বিদাতকে বেস করে হচ্ছে। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা ইবাদত করবেন, তদন্ত করে বলেন ইনশাআল্লাহ। একটা পাপ থেকে বাঁচার জন্য মুসলমানের বাচ্চা কোরআনের একটা আয়াত যথেষ্ট। উমারের মতো লোক বসে না, আল্লাহ রাসূলের লাশ সামনে মানিয়ে নিতে পারতেছে না, বসেই না। আবু বকর ঘর থেকে যে বলতেছে ইজলিস ইয়া উমার, হে উমার বসে পড়ো। উমার বলতেছে ফা আবা উমার, আমি বসবো না, আমি অস্বীকার করে ফেললাম। বোঝা যাচ্ছে না মনে হয়? উমারের মতো মানুষ আল্লাহ নবীর লাশ সামনে মেনে নিতে পারতেছে না, বসে না, অস্বাভাবিক হয়ে আছে। আবু বকর এসে খালি একটা আয়াত বলছে, উমার ঠান্ডা হয়ে গেছে। মুসলমানের একটা আয়াতই যথেষ্ট, সামিনা ওয়া তানা, যেই শুনবে এটা সুদ, এটা পাপ, সঙ্গে সঙ্গেও বলবে আল্লাহ আমার জীবন থাকতে এই পাপ আমি করব না আল্লাহ। মুসলমান শুধু শুনবে এই কাজ করলে আল্লাহ খুশি, এই কাজ করলে রাসূল খুশি, ও বলবে আমার জীবন চলে যাক, ইচ্ছাকৃতভাবে আমি রাসূলের এই সুন্নাহটা ত্যাগ করব না। বোঝা যাচ্ছে নাকি? গুনাহকে ছোট গুনাহ মনে করবেন না, ছোটখাটো গুনাহ মনে করে সেই গুনাহ করিয়েন না, কেননা এই ছোট গুনাহ করলেও যে শাস্তি দিতে পারেন তার নাম হলো আল্লাহ। ছোটখাটো বলে নবীর কোনো সুন্নাতকে ব্যঙ্গ করে আমল থেকে দূরে থাকবেন না, কেননা এই ছোট আমল করলেও যিনি খুশি হয় তার নাম হলো আল্লাহ। এটা তো দুনিয়ার মানুষ না যে বলে দিয়েছে বেটা দশটা থেকে চারটে পর্যন্ত কাজ করলে পাঁচশো টাকা, আপনার ব্যাপারে রিজিকের কোনো নির্ধারণ করা নাই। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন মানুষ যদি একটা নেক কাজ করে একে সর্বনিম্ন দশ। বোঝা যাচ্ছে? আর এক জায়গায় বলতেছে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। সারা দেন না, বীজ ছিটায় দেন না, বীজ থেকে চারা গজাইছে, একটা থেকে চারা গজাইছে, ওর ভিতর থেকে সাতটা শেষ বাড়া গেছে, প্রতি শীষে একশো দানা, একে কয়শো হইল? সাত দশে একশত সত্তর, একে সাতশো হয়ে গেল এখানে, তাই মনে হচ্ছে। কিন্তু আল্লাহ বলতেছে ওই আরযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, আরে আমি আল্লাহ যদি কাউকে উত্তম রিজিক চাই দিতে চাই, গুনাহগাতা কিসের, আমি আমার মন মতো দিয়ে দেই। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুদ থেকে বাঁচো, ঘুষ থেকে বাঁচো, টেবিলের নিচে টাকা খাওয়া থেকে বাঁচো, হারাম খাওয়া থেকে বাঁচো, বান্দার হক থেকে বাঁচো। তোমাকে আমি কি পরিমাণ রুজি দেব তুমি নিজেই বলবে, আল্লাহ এই কয় টাকার বেতন পায় বাপ মা এত খুশি কিভাবে থাকে, আল্লাহ আমাকে এই এত বরকত তুমি কিভাবে দিচ্ছ? এটা হলে হালালের বরকত। কিসের? এখানে যারা রয়েছেন হাত উঁচু করে বলাটা এইভাবে আমি গতির বিরুদ্ধে বলি না, তবে প্রত্যেকে একটু আওয়াজ করে বলেন, আমরা জীবদ্দশায় কোনোদিন সুদ খাবো না, সুদ নেবো না, বলেন ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? সুদে কোনোদিন কোনো বরকত নাই। আছে কিসে বরকত? ব্যবসাতে বরকত। ব্যবসা মানেই তো তিন কোটি টাকা না, ব্যবসা তো কলাও বিক্রি করে খাওয়া যায়, যায় না? যায় তো। নাকি হাকিমপুর জর্দাদি পান বেচবেন, লাভ বেশি তো পাগল, লাভ বেশি হয়। একটা কথা বলে শেষ করে দেব। সুদ যে খায়, যে খাওয়াচ্ছে, যে লেখতেছে সুদের সাক্ষী, যেই লোকটা বলছে ওই বাড়ি গেলে সুদ পাওয়া যায়, ওই কাছে চলে যাও। আপনি সুদ খেয়ে যত পাপী, ওই বাড়ি চেনা দেওয়ালা তত পাপী। সৌদি আরবে কোনো দোকানে গিয়ে তাওহিদ যারা বসে তাদের কোনো দোকানে গিয়ে যদি বলে যে সিগারেট আছে, ও বলল নাই, কিন্তু এই কথা বলবি না, ও আমার মামার দোকানে যাও, তা কয় না। আমার দোকানে নাই, তুমি মরবা কি কি করবা ভাই আমি জানি না, তা হারাম জিনিসের আমি দায়িত্ব নিতে পারবো না। আর ওই বাঙালি বলতেছে কি, আমার হাকিমপুর নাই তাই কি, একটা মিনিট সময় দেন আমি চার কোটি নিয়ে এসে দিচ্ছি এখনই। যেখানে সুদ প্রতিষ্ঠিত, যেখানে মদের লাইসেন্স দেওয়া হয়, যেখানে মদ তৈরি হয়, যেখানে সিনেমা হল কার্যক্রম পরিচালনা করা হয়, সেখানে সে ঝাড়ু দেয়, ঝাড়ু তাকান আমার দিকে, ওই বিল্ডিংটা যে ঝাড়ু দেয়, ঝাড়ুদার মহিলা, ওর কি পাপ হওয়ার কথা? এই ঝাড়ুদারের কাজও করা যাবে না। কেন? কারণ আল্লাহর কাছে বলতে হবে, আমি জানি অস্পষ্ট হারাম রুজি থেকে আমার দরকার নাই, আমি মদের বারের দোকান কেন ঝাড়ু দেব, আমি আল্লাহর ঘরের বারান্দা ঝাড়ু দেব, আমি টাকা দুইশো কম পাবো, আমি এখানে ঝাড়ু দেব না, এই শ্রমটুকু আমি পেঁয়াজ লাগাবো, ধান লাগাবো, রসুন লাগাবো, দরকার নাই মাথার উপরে ফ্যান, আমি সিনেমা হলের বারান্দা ঝাড়ু দেব না। এখানে তো মদ, এখানে তো গাঁজা, এখানে তো আপনার সিগারেট, এখানে তো আপনার জর্দার কর্মকাণ্ড হয়, কৌটা লাগানো হয়, তারপরে মুটকি লাগানো হয়, লেবেল লাগানো হয়, এর সাথে যারা যারা জড়িত প্রত্যেকেই হারামের সাথে জড়িত, মনে থাকবেন ইনশাআল্লাহ। যাক, আর কোনো কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো আমি বললাম, আমরা আজকে আমাদের সমাজের রোগ হিসেবে কথাটা বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা কোনো ব্যক্তির নাম ধরে বলি নাই অমুক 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 লোকজন সুদ খায়, যাতে তিনি কষ্ট না পান। আমরা বলেছি যারা সুদ খায় তারা এত বড় পাপী, আশা করি এই সুদ আপনারা খাবেন না ইনশাআল্লাহ। মায়ের সাথে জেনা বিবাহ, এই কথাটা যদি আপনি সামনে রাখতে পারেন, আমার মনে হয় না যে আপনি সুদের মতো ভয়াবহ পাপে আপনি জড়াবেন। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন দিনের জন্য আরো বেশি কবুল করেন। এখানে যারা উপস্থিত রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন। দুই দিন আসছে এখানে, একদিন আসছে ভিত্তিপ্রস্তর যে আপনার প্রথম উদ্বোধন যেদিন হয় ওই দিন, আর আজকে মাহফিলের জন্য। আল্লাহ এর সাথে টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, জায়গা জমি দিয়ে আমার মোস্তফা ভাইয়ের গোটা পরিবার সহ তার আব্বা যারা যে দায়িত্বে রয়েছে, আল্লাহ সকলকে তোমার দিনের জন্য তুমি কবুল করো। আল্লাহ আমাদের শায়েখ ডক্টর সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ সহ যারা আজকের মাহফিলে আলোচক রয়েছেন, আল্লাহ সকলকে তুমি উত্তমভাবে দিনের দুইটা কথা বলার তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।